আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আনার গাছ রিপোর্টিং করব। তো আমি যেটা প্রথমে সবথেকে বেশি প্রায়োরিটি দিই সেটা হচ্ছে ড্রেনেজ সিস্টেমটা। ড্রেনেজ সিস্টেম কীভাবে ভালো করতে হয় এবং কিভাবে ভালো করা যায় সেটা আমি সবসময় খেয়াল রাখি। তো দেখেন আমি ড্রেনেজ সিস্টেমটা কীভাবে করতেছি। ড্রামের ফুটার উপরে তিনটা আমি মাটির হাঁড়ি ভাঙা দিছি, তার উপরে ইটের এই গুঁড়াগুলো দিচ্ছি ইটের, তার উপরে আমি লাল বালি দিয়ে দেবো। এতে কী হবে, ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হবে। ড্রেনেজ সিস্টেম কিন্তু ভালো না হলে অনেক সময় গাছ মারা যায়, গাছ বাঁচে না, বাঁচানোর মরে যে যায় তার অন্যতম কারণ হচ্ছে আপনার ড্রেনেজ সিস্টেম অনেকেই ভালো করে না, যাচ্ছে তাইভাবে একটা ড্রেনেজ সিস্টেম করে দেয়, যার কারণে গাছে পানি আটকে এই বর্ষার সিজনে বিশেষ করে বেশি গাছ মারা যায়। তো দেখেন আমি কীভাবে তৈরি করলাম ড্রেনেজ সিস্টেমটা। আমি সবসময় এভাবেই করি, চেষ্টা করি যেন ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। তো আজকে আনার গাছটা রিপোর্টিং করব, কারণ হচ্ছে আনার গাছটা আমার দুই বছর ধরে দশ ইঞ্চি টবে আছে। তো এই যে দশ ইঞ্চি টব থেকে আমি তুলছি, পুরো টবের একটা আকৃতি হয়ে গেছে। তো আমি কিছু মাটি ঝরাই দিচ্ছি যেন শিকড়গুলো একটু আলগা হইতে পারে। দশ ইঞ্চি টব থেকে কিন্তু সুন্দরভাবে উঠে গেছে। এবার আমি একটা লোহার কুর্নি দিয়ে একটু মাটিগুলো ফেলে দিচ্ছি যেন একটু শিকড়গুলো আলগা হয়। আসলে আমি রিপোর্টিং করতেছি কারণ হচ্ছে আমি দুই বছর ধরে ও দশ ইঞ্চি টবে আছে, যার কারণে ফুল ফল হলে সব ঝরে যায়। আপনি ফলের গাছ যত ভালো ড্রামে দিবেন, বড় ড্রামে, তত ভালো ফল পাবে। তবে অবশ্যই প্রথম দিকে দশ ইঞ্চি আট ইঞ্চি টবে দিবেন, ছয় সাত মাস পরে ওর গ্রোথ যখন শুরু হবে তারপরে আপনি ড্রামে দিতে পারেন। কখনোই ছোট গাছ এনে আপনি বড় ড্রামে দিবেন না, এক্ষেত্রে গাছটা মারা যাওয়ার ভয় থাকে। আমি যে কোনো ছোট গাছ আগে আট থেকে দশ ইঞ্চি টবে দিই, দেন সাত আট মাস এক বছর পরে আমি ড্রামে দিই। তো এটা দুই বছর হয়ে গেছিলো আমি ড্রামে দিই নাই আলসেমির কারণে। তো আজকে আমি এই একটা ড্রাম নিয়ে আসছি যেখানে বিশ কেজির মতো প্রোডাক্ট রাখা যায়। তো আমি বিশ কেজি মাটি তৈরি করছি, দশ কেজি মাটি, দশ কেজি ভার্মি কম্পোস্ট আর আড়াইশো গ্রাম আমি নিমখোল দিয়েছি। এছাড়া আমি কোনো সার ইউজ করি নাই। আমি দুই মাস পরে আবার মিক্সড সার দিব, যার কারণে শুধুমাত্র ভার্মি কম্পোস্ট আর মাটি আর সাথে একটু নিমখোল দিছি। নিমখোলটা আমি সবসময় ইউজ করি, কারণ হচ্ছে এটা মাটির যত পোকামাকড় আছে সবগুলোকে মেরে ফেলবে, শোধন করে আর কি বলা যায় যে মাটিটা। তো মাটি আর ভার্মি কম্পোস্টের পরিমাণ সেম সেম দিছি। এখানে আমি কোনো বালি ইউজ করি নাই, দেখি যে এখানে রেজাল্ট আমার কেমন আসে। তো গাছটা আমি এবার লাগাবো। এই যে দেখেন দশ ইঞ্চি টবে দুই বছর ধরে আছে, যার কারণে আমি খুব ভালো ফল পাই নাই কখনো, দুইটা একটা দুইটা তিনটা এরকম পাইছি। তো আমাকে একজন বলল যে, আমিও এটা ভাবলাম যে হ্যাঁ আসলেই ঠিক, আমার একটা বড় টবে দিতে হবে, দেওয়ার পরে আমি দেখি কেমন আনার পাই। অলরেডি একটা আনার হয়েছে, মানে হয়েছে বলতে ফুল থেকে আর কি ফলে পরিণত হচ্ছে। তো এই অবস্থায় আমি আষাঢ় মাসে, এখন তো ধরতে গেলে বৃষ্টির সিজন, এই সময় আমি রিপোর্টিং করলাম। তো এরকম আমার আনার গাছ তিনটা আছে, মৃদুলা আছে, পারফিয়াঙ্কা আছে, ওদেরকেও আমি এরকম সেম টবে দিব।
আসলে আমার ছাদে এর থেকে বড় টবে দেওয়ার মানে পারমিশন নাই। সত্যি কথা বলতে ভাড়া বাসা তো, ভাড়া বাসা ফ্ল্যাটে আমার প্রায় দুইশো গাছ আছে। তো আমি আমাকে বাড়ির আঙ্কেল বলছে যে বড় ড্রাম টাম উঠায়ও না, একটু খেয়াল রাখিও। তো আমি এগুলা আমি ইউজ করি, আমার আঙ্কেল কিছু বলে না। তো এগুলো আমি এই পর্যন্ত আমি দিতে পারবো, এর থেকে বড় আমার পক্ষে দেওয়া পসিবল না গাছের জন্য। তো এখন দেখা যাক যে এটা কেমন রেজাল্ট আসে। এটা অস্ট্রেলিয়ান আনার, আমি আপনাদেরকে রেজাল্ট কেমন হয় সেটাও আমি আপনাদেরকে জানাবো। তবে আমি কিন্তু আবারও বললাম, ড্রেনেজ সিস্টেমটা খেয়াল রাখবেন। আর যেটা হয়েছে যে মাটিটা কিন্তু আমি ভার্মি কম্পোস্ট আর মাটি সমান সমান নিছি একবারে, আর সাথে আমি নিমখোল মিক্স করছি, কোনো রকম সার ইউজ করে নাই। দুই মাস পরে আমি মিক্সড খাবারটা দিব। আর আনার গাছটা আমি কিছু ডাল ছাঁটাই করবো নিচ থেকে, আর নিচটা একবারে ফাঁকা রাখতে হবে, নিচে অনেক ডাল হয়ে গেছে, আমি পরে আমি ডালগুলো কেটে ফেলবো। তো আমি যেহেতু সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তো এটাও মনে হলো যে আমি শেয়ার করি যে দুই বছর ধরে আমি গাছটা ছোট দশ ইঞ্চি টবে দিয়ে রাখছিলাম, অনেকদিন পরে আমি এরকম একটা বড় বিশ কেজির একটা ড্রাম ইউজ করলাম। বিশ কেজি বিশ লিটারে আপনারা অনেকে অবাক হইতে পারেন বিশ কেজি কেন, আসলে এখানে লেখাই আছে বিশ কেজি, মানে এখানে যে প্রোডাক্টটা ছিল বিশ কেজি ওজনের, যেখানে বিশ কেজি লেখা ছিল। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার দেবেন প্লিজ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।